আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে আসছি, আপনারা দেখি থাকেন। লোকজন একজন আছে, আমি জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
মফিজুল হক।
মফিজুল হক। আচ্ছা, মুই আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে আসছি, হ্যাঁ?
হ্যাঁ।
যদি সঠিক উত্তর দিবের পান, আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
হ্যাঁ। ইনশাআল্লাহ দেখো।
প্রশ্নটা হবা লাগছে, হ্যাঁ। ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়? আজকের ধাঁধা।
পেট মোটা হলে ভয় পায়।
হ্যাঁ?
পেট মোটা হলে ভয় পায়।
পেট মোটা হলে ভালো পায়?
ভয় পায়।
ভয় পায়।
হ্যাঁ।
আপনি কোশ্চেনটা করছেন, শোনা পাইছেন?
হ্যাঁ, পাইছং।
কি কইছং?
মেয়েরা ছেলেরা কি মোটা হলে ভয় পায়?
হ্যাঁ, অমন করে না, ভাল করে লাইন ভাবে কওয়া লাগবে, বুঝছেন না?
তাহলে আরো ক, রিপিট কর।
এই যে কওয়া লাগছে। ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
পেট মোটা হলে ভয় পায়।
<laughs>
এটা সঠিক।
হ্যাঁ?
সঠিক।
এটাই সঠিক।
এটাই সঠিক।
হ্যাঁ, কাকা?
এটাই সঠিক।
এটা হ্যাঁ? কোন জিনিসটা মোটা হলে?
মেয়েদের, না, মেয়েদের, সরি, ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
মেয়েরা ভয় পায়? পেটটা মোটা হলে ভয় পায়।
উত্তরটা কি হবে?
পেটেই হবে নাকি? হ্যাঁ।
পেটে, ওটাই সঠিক।
পেট, হ্যাঁ।
ভাইজান, কি হবে?
না, না, না।
হ্যাঁ, ভাইজান?
ওটাই সঠিক।
হ্যাঁ, কাকা। ও কাকা। হ্যাঁ, পাবেন নন কবার? হ্যাঁ, চাচা। আপনি পাইবেন ধাঁধা?
না।
পাবেন নন। এই যে ফাঁস এইখানে আসছি, এইখানে জিজ্ঞাসা করি। হ্যাঁ, ভাইজান?
হ্যাঁ।
ছেলেদের কোন জিনিস মেয়েরা মোটা হলে, হ্যাঁ, ভয় পায়? মেয়েরা ভয় পায়।
টাকা।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
ভয় পায়।
আকর্ষণীয় ধাঁধা, হ্যাঁ? পাইলেন না, না? হ্যাঁ, হ্যাঁ, ভাইজান?
পেট মোটা হলে ভয় পায়।
তোমার মনে হয় কি এটা সঠিক?
সঠিক।
না, আপনারটা এটা সঠিক হয় নাই ভাই, অন্যদিকে দেখি। ভাইজান, কি নাম আপনার?
মিনারুল।
মিনারুল হক। আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছেন, যদি উত্তরটা সঠিক দিবের পান, আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
না, ওটা প্রশ্ন দিয়ে দেওয়া না।
শোনেন তো ধাঁধাটা কি, ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়? উপর চিন্তা করেন।
চিন্তা করি তো।
হ্যাঁ?
জানাম না।
আচ্ছা, আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছো, উত্তরটা সঠিক দিবের পাইলে পুরস্কার আছে। ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
ভয় পায়।
হ্যাঁ।
কি হবে?
হ্যাঁ? পাবেন না। 1 থেকে 5 পর্যন্ত কোনো, হ্যাঁ?
রাগ বেশি মোটা হলে মেয়েরা ভয় পাবে।
হ্যাঁ?
রাগ।
রাগ।
হ্যাঁ।
উত্তরটা সঠিক।
সঠিক।
হ্যাঁ?
ওটাই।
হ্যাঁ ভাই?
সঠিক।
সঠিক।
হ্যাঁ।
একদম রাইট অ্যান্সার, প্রিয় দর্শক। রাগ মোটা হলে মেয়েরা ভয় পায়। হ্যাঁ। আপনাকে একটা বিস্কুটের বিস্কুটের প্যাকেট। প্রিয় বন্ধুরা, আপনারা শেয়ার বেশি বেশি করে করবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।